আপনারা দেখছেন বার্তা এক নজর।
বালুরঘাট পৌরসভা পঁচাত্তর বছরে পদার্পণ উপলক্ষে এক বর্ণাঢ্য শোভাযাত্রা। বালুরঘাট পৌরসভা পঁচাত্তরতম বছর উপলক্ষে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। উক্ত শোভাযাত্রার সূচনা করেন পৌরসভার উপ- পৌরাধ্যক্ষ অশোক কুমার মৈত্র। পতাকা নেড়ে শুভ সূচনা করেন তিনি। উপস্থিত ছিলেন বিভিন্ন ওয়ার্ডের পৌর প্রতিনিধিরা। শহরের বিভিন্ন রাস্তা ঘুরে এই শোভাযাত্রা পৌরবাসীদের নজর কাড়ে। এই শোভাযাত্রা পৌরসভার ইতিহাস, সংস্কৃতি ও ঐতিহ্য তুলে ধরতে শোভাযাত্রায় নানা থিমে সাজানো ট্যাবলো ও সাংস্কৃতিক পরিবেশনার ছিল মূল আকর্ষণ। বালুরঘাট পৌরসভার প্ল্যাটিনাম জয়ন্তী উপলক্ষে সারা বছর ধরে নানা অনুষ্ঠানের আয়োজন করা হবে বলে জানানো হয়েছে বালুরঘাট পৌরসভার সূত্রে। বালুরঘাট থেকে জয়দেব মৈত্রের রিপোর্ট, বার্তা এক নজর।